হ্যালো বন্ধু, তোমাদের জন্য এলাম নতুন আর একটা ভিডিও। এই দেখো, আমার হাতে প্রথমে দেখতে পাচ্ছ আজকে ডিম। তো আমি বানাতে চলেছি ডিম টোস্ট। তো কথা না বাড়িয়ে তোমাদের একটা কথা বলি, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের জন্য আজকে আমি এত দূর এসেছি, আর একটু আগাতে চাই। তো যাই হোক, প্রথমে ডিমটা ফাটানো পড়ে গেছে। দ্বিতীয় নম্বর ডিমটা ফাটিয়েছি সুন্দর করে, স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। এবার নাড়াচাড়া করে মাখিয়ে নিলাম। মাখানোর পরে আমি এখন পাউরুটিটা সুন্দর করে রাখলাম। রাখার পরে আমি কেটে নিলাম। তো তোমরা চাইলে না কেটেও ওটা করতে পারো ডিম টোস্ট। তো আমি কেটে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নেওয়া, আমার কেটে নেওয়াই সুন্দর লাগলো। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা বলবে, আর পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। এই যে আমার বোন দেখো প্রথমেই খাচ্ছে, ওটা হয়নি, এটা আমি, তো ওটা মাখানো হয়নি, ওটা আগেই খাচ্ছিলো। তো যাই হোক, খাওয়ার পর আমি কড়াই তেল টেল দিয়ে দিলাম, সুন্দর করে কাটা বাছা করে সুন্দর করে নামিয়ে রেখেছিলাম, সাজিয়ে গুজিয়ে রেখে এখন আমি কড়াই দিয়ে দিলাম তেল। তেলের পরে একটু পরে আমি এখন ওই প্রথমে আজকে অন্যরকমের করবো। প্রথমেরটা হলো প্রথমে পাউরুটি দিয়ে তারপরে ডিম ছাড়বো। এরপরেরটা দেখবে তোমরা যেভাবে করো আমিও ঠিক সেভাবেই করব, বানাবো। তো এখন একটা পাউরুটি দিয়ে দিলাম। পাউরুটি দেওয়ার পরে ডিম দিয়ে দেবো। ডিম দেওয়ার পরে তারপরে আবার ওপরে পাউরুটি দিয়ে দেবো। এটা বেশ অন্যরকম ছিল, তাও বানালাম, এটা নতুন ট্রাই করলাম, ভাবলাম ভালো লাগবে, তো এটা ভালো লাগছিলো না। তারপরে এটা আমি সুন্দর করে ভেজে নিলাম, এদিক ওদিক এপাশ ওপাশ সুন্দর করে ভেজে নেওয়ার পরে নামিয়ে নিব। এই যে নামিয়ে নিলাম। তারপরে এই যে আর একটা আমি বানাচ্ছি, এটা আমার কাছে সুন্দর লাগলো, চারিদিক দিয়ে মাখিয়ে টাখিয়ে উঠিয়ে নিলাম। আমার কাছে কিন্তু ভাজতে ভালোই লাগছিলো। তো তোমরা বাড়িতে অবশ্যই বানাও, কে কে বানাও আমাকে কমেন্ট করবে। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আমার পুরোটা কিন্তু বানানো কমপ্লিট। এই দেখো প্লেটে সাজিয়ে নিয়েছি, সাথে ছিল সয়া সস। Bye bye.